মাগুর মাছ নাকি দেশি মাগুর, টাইগার মনোসেক্স, কাতল মাছ।
হ্যাঁ, এটা হলো দেশি মাগুর।
আমি এটা হলো বেশ বড় সাইজের কিন্তু পুঁটি মাছ, দেখেন কাপ মাছ মানে শামুক খাওয়া মাছ।
এটা হলো নুনা ট্যাংরা, সেম।
পার পিস মাছ পঞ্চাশ পয়সা, গ্রাস কাপ মাছ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অক্সিজেন ব্যাগ, এগুলো সব অক্সিজেন করা হয়।
প্রিয় খামারি ভাইরা, নতুন বছরে মাছের পোনার আপডেট দিতে আমরা এসেছি একটি হ্যাচারিতে। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আরিফুল মৎস্য আছে যশোর চাচড়া বাবলাতলা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো মনে হয় ধানি মাছ বা চারা মাছগুলো দেন,
দু হাজার পঁচিশ সালে যে ধান পোনাগুলো আসছে সেগুলো দেখাবো আজকেরা। নতুন আসছে এই মাছগুলো।
নতুন আসছে, কি কি মাছ আসছে একটু দেখানো যাবে?
হ্যাঁ নতুন, সব রকম ধানি পোনা আসছে, আসেন দেখাই।
আচ্ছা, এখানে কি প্যাকেট করা চলতেছে?
হ্যাঁ, এখানে অক্সিজেন ব্যাগ করা চলছে সব।
এগুলো কি কোথায় যাবে এগুলা?
এগুলো আপনার বিভিন্ন চৌষট্টি জেলায় যায় আপনাদের মাছগুলো। এই দেখেন, প্রথমে এই মাছটা দেখাই,
আচ্ছা আচ্ছা, একটু দেখুন, আমি একটু দেখি, পরে যাচ্ছি আমরা এক করে দেখাবো। এটা কি মাছ?
এই হচ্ছে ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ মাছ মানে শামুক খাওয়া মাছ।
হ্যাঁ
আচ্ছা, এই মাছগুলো কি শামুক খাইতে পারবে?
হ্যাঁ, এগুলো সমস্যা করে।
পিস না কেজি হিসেবে দেন আপনারা?
এই আপনার কেজি হিসেবে পাঁচশো টাকা কেজি।
কত?
পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, কেজিতে যে কটা হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্যাকেট করা হবে এখানে।
হ্যাঁ, এগুলো অক্সিজেন ব্যাগ, এগুলো সব অক্সিজেন করা হয়। আর এবার আমাদের মাছ রয়েছে।
আমরা এখন কিছু ধানি মাছ দেখবো। আর এই পাশে দেখা যাচ্ছে পুকুর, পুকুরে মনে হয় ছোট
হ্যাঁ, পুকুরে সব ছোট ছোট ধানি মাছ, এগুলো হাউসে রাখা হয় না, ওইগুলো নিচে রাখা হয়।
ডেলিভারির আগে সম্ভবত নেটে রাখা হয়।
হ্যাঁ, আপনাদের রেস্ট দেওয়ার জন্য নিচে রাখা হয়।
আচ্ছা, আমরা এক এক করে দেখবো কি কি মাছ আছে তাদের কালেকশনে। আমরা প্রথমে যে মাছটা দিয়ে শুরু করতে যাচ্ছি, ছোট ছোট একটা মাছ,
এটা হলো সরপুঁটি।
সরপুঁটি মাছ, সাদা
হ্যাঁ সরপুঁটি।
চকচক করতেছে সরপুঁটি।
হ্যাঁ,
চায়না পুঁটি কোনটা?
চায়না পুঁটি অন্য, এটা হলো থাই পুঁটি আর সরপুঁটি, যেখানে যে নামে ডাকে।
থাই পুঁটি।
এ আপনার কেজিতে হবে আপনার এই বিশ থেকে পনেরো হাজার পিস হবে। আপনার দাম হবে আপনার এক হাজার টাকা দাম হবে।
টাকা পনেরো থেকে বিশ হাজার
হ্যাঁ, পনেরো থেকে বিশ হাজার পিস মাছ হবে।
পুঁটি মাছ, চায়না পুঁটি বা সরপুঁটি,
হ্যাঁ, পুঁটি মাছ। আর আসেন এই পাশে দেখাই, এই পাশে আমাদের লাল লাল মাছ আছে।
পুঁটি মাছ। এখন দেখলাম হলো আপনার, এটা হলো লাল লাল মাছ দেখা যাচ্ছে। তো মাছটা তোলার আগে কিছু কথা বলি, কারণ এই মাছগুলো এখানে হাউস হয়ে এগুলো সারা বাংলাদেশে হয়, পাঠানো হয় অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। আপনারা যারা অল্প পরিমাণে মাছ নিতে যাচ্ছেন তাদের অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাদের কাঙ্ক্ষিত মাছটা অক্সিজেন ব্যাগের মাধ্যমে আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়া যাবে। আর এই অর্ডারের সিস্টেমটা কি আমরা ভিডিওর অংশে আমরা বলে দিব পরবর্তীতে।
হ্যাঁ, ভিডিও শেষে বলে দেবেন।
আচ্ছা, এটা একটু বলি, এটা হলো কার্পো মাছ। এর ভিতরে কিন্তু আপনার এই মিনার কাপ আছে, আসতে ছাড়া
হ্যাঁ হ্যাঁ, কার্পু জাপানি আপনার, হ্যাঁ মিক্স করা।
সব মিক্স করা। আচ্ছা, এটা কেজিতে কত আসলো?
কেজিতে আপনার চার হাজার পিস আসবে।
চার হাজার পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা রাখা যাবে।
কেমন দাম রাখা যায়?
হ্যাঁ দেখেন বিভিন্ন সব, বেশিরভাগই সাদা, সব লাল মাছ।
পাঁচশো টাকায় চার। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকায় চার হাজার মাছ, কার্পু মাছ।
হ্যাঁ, চার হাজার মাছ।
এখন আরেকটা মাছ দেখতেছি, এটা
হ্যাঁ, টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স, গায়ে কি কাটা কাটা দাগ বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজিতে আপনার এই দু হাজার আসবে।
কেজিতে দু হাজার।
হ্যাঁ, ষাট পয়সা করে পিস দিচ্ছে।
কেমন রেটে দিলেন এটা? ষাট পয়সা।
হ্যাঁ, অরিজিনাল টাইগার মনোসেক্স। এ মনে করেন আপনার তিন মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তার মধ্যে মনে করেন আঠাইশ দিন আপনার হরমোন খাওয়ানো রয়েছে, আপনার কোনো বাচ্চা হবে না।
আচ্ছা, কতদিন বাচ্চা হবে না? কয় মাস?
এই আপনার তিন মাসের মধ্যে কোনো বাচ্চা হবে না, তিন মাসের মধ্যে আপনি বাজারজাত করতে পারবেন ভালোভাবে।
আচ্ছা, তিন মাসের মধ্যে এটা তুলতে হবে, মানে এটাকে হরমোনটা সেই লেভেলে দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় যে না আমি ছ মাস এক বছর রাখবো,
সেক্ষেত্রে মনে করেন গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু মনে করেন বাজারজাত করতে পারেন ভালোভাবে মনে করেন।
আচ্ছা আচ্ছা, ওইটা বলে দেওয়াই
আর ঠিকভাবে খাওয়াই নিতে হবে, তাহলে মনে করেন বাজারজাত করতে পারবেন, আর না খাওয়াই নিলে তো আমরা আমরা এ করতে পারবো না।
মাত্র পাঁচশো টাকা পিস। এই মাছটা তো একটু বড় মাছ মনে হচ্ছে রে ভাই, কি মাছ এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস, এটা হলো গ্লাস কাপ সাইজ দেখি।
গ্রাস কাপ, মানে ঘাস খাওয়া মাছ।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা বেশ বড়, প্রায় আঙ্গুল সাইজ, প্রায় আঙ্গুল সাইজ। তা দর্শক, আপনাদের যাদের জলজ উদ্ভিদ আছে তারা এই গ্রাস কাপ মাছগুলো নিতে পারেন। গ্রাস কাপ মাছ কেজিতে কতগুলো আসে?
এই আপনার কেজিতে এইটা এই লাইনটা আসলে এক হাজার পিস।
এক হাজার পিস। এক হাজার পিস মাছের দাম
এই আপনার পাঁচশো টাকা কেজি কেজি রাখা যাবে।
মানে পাঁচশো টাকায় এক হাজার মাছ, পাঁচশো।
হ্যাঁ, ঘাস কাপ মাছ।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ পয়সা পার পিস গ্রাস কাপ মাছ,
হ্যাঁ, আপনার বিভিন্ন এলাকায় ঘাস কাপ বলে, গ্লাস কাপ বলে, এই হলো সেম।
পার পিস মাছ পঞ্চাশ পয়সা গ্রাস কাপ মাছ।
হ্যাঁ,
আমাদের আরেকটা মাছ আসছে, আমরা একটু দেখি এটা কি মাছ।
এটা হলো নুনা ট্যাংরা, নুনা ট্যাংরা, গুলশা ট্যাংরা, মানে এই নামে।
নোনা ট্যাংরা মাছ। এটা কি নোনা ট্যাংরা মানে কি নোনা পানিতেই চাষ করতে হবে?
না, এই মিষ্টি পানিতে চাষ হয়।
মিষ্টি পানিতে চাষ হয়?
হ্যাঁ,
একক করবে না মিশ্র করবে?
না ব্যাপক করবে
একক চাষ করবে। অন্য বাংলা মাছের মধ্যে দিলে কি?
না, বাংলাদেশের মধ্যে দেওয়া যাবে। মনে করেন যেগুলো মনে করেন এর সাথে খাবার ভাবে ভালোভাবে থাকতে পারবে, ওই সাইজের মাছগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হাইব্রিড প্রজাতির একটা মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুব ভালো, রোগ বালাই নাই আমি যতটুকু জানি।
না হ্যাঁ, রোগ বালাই না।
আচ্ছা, এটা কত লাইনে আছে আর কেমন দিলেন?
এটা আপনার পঁচিশশো ভাঙবে কেজি, ষাট পয়সা এর পিস।
এক পয়সা। তাহলে দর্শক, আপনারা যারা হাইব্রিড ট্যাংরা মাছ করেন, ঝুঁকি মুক্ত একটা মাছ, এই মাছটা নিতে পারেন, যে কোনো বাংলা মাছের মধ্যে এটা দিতে পারেন, এটা কিন্তু ভালো, রোগ বালাই।
এই মাছে মনে করেন কোনো রোগ বালাই হয় না।
হ্যাঁ, এটা তো বেশ বড় সাইজের একটা মাছ দেখতেছি,
হ্যাঁ, এটা হলো কাতলা মাছ।
কাতল মাছ। আমরা বাংলা মাছে চলে আসছি।
হ্যাঁ,
কাতল মাছ কিন্তু সিম্পলি আপনারা বুঝতে পারতেছেন বেশ বড় সাইজের, এবং হ্যাঁ মুখ দেখলে এটা বড় সাইজের কাতল মাছের।
হ্যাঁ, মুখ দেখলে বোঝা যাবে।
এটা চারা মাছ বলবো, এটা ধানি বলা যাবে না।
হ্যাঁ, এটা চারা মাছ।
এটা কত ভাঙলো?
কেজিতে আপনার বারোশো ভাঙবে।
কেজিতে বারোশো।
হ্যাঁ, দাম পাঁচশো টাকা কেজি রাখবো।
দাম কত করে? মানে পাঁচশো টাকায় বারোশো মাছ।
হ্যাঁ হ্যাঁ,
কাতল মাছের পোনা, এটা হলো চারা পোনা।
আপনারা এসে নিতে চান তাও লোকেশন বলে দিচ্ছি, আপনারা এসেও নিতে পারবেন।
আচ্ছা,
যশোর বাবলাতলা আসলে এসে পার হাউসের অপোজিটে আসলে মনে করেন আরিফুল মৎস্য বলে দেখেও দেখাই দিবে।
এটা বাটা মাছের ধানি,
হ্যাঁ, বাটা মাছের ধানি, ইলশে বাটা যেটা বলে ওইটা।
ইলশে বাটা, মানে ইলিশ মাছের মতো আঁশ থাকে, ছোট ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ, হাজার পিস।
ধানি মাছ এটা কেজিতে কত আসলো?
এক কেজিতে আপনার পঁচিশ তিরিশ হাজার হবে।
পঁচিশ থেকে তিরিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি রাখবো।
কেজি কত করে? এক হাজার টাকায় পঁচিশ থেকে তিরিশ হাজার মাছ, বাটা মাছের ধানি।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা মাছ আসছে দেখি, এটা বেশ বড় সাইজের।
এটা যে আগের বার যে পুঁটিটা দেখছিলাম তার থেকে একটু বড় সাইজের।
ও আচ্ছা, এর আগে দেখলাম আমরা ছোট ছোট ধানি পোনা পুঁটি মাছের, আর এখন যেটা দেখতেছি এটা হলো বেশ বড় সাইজের কিন্তু পুঁটি মাছ।
হ্যাঁ, ছোট ধানি। হ্যাঁ, এটা বড়।
দেখেন
প্রথম যেতে মনে করেন এক হাজার পিস আসবে।
এক হাজার পিস, কেমন দাম পড়ে?
হ্যাঁ, আপনার পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা।
হুম,
পাঁচশো টাকায় এক হাজার মাছ, সুন্দর, ফাইন পুঁটি মাছ। দর্শক, আপনারা যারা খুব অল্প সময় মাছ তুলতে চান, যে দুই এক মাসের মধ্যে মাছ তুলবো, তারা এই সাইজের মাছগুলো নিতে পারেন। আমরা দেখছি সম্ভবত ক্যাটফিশ মাছ এটা।
হ্যাঁ, এটা হলো ক্যাটফিশ মাছ, এটা হলো দেশি মাগুর।
ও খুব সুন্দর সাইজের মাছ তো, দেখুন কি মাছ হয়, মাগুর মাছ নাকি দেশি মাগুর?
হ্যাঁ, এটা হলো দেশি মাগুর।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, কারণ কি গায়ে যে দাগ আছে।
সাইজ দেখেছেন কিরকম এরকম সাইজের মাছগুলো সব পিসে বিক্রি হয়।
কত করে রাখা যাচ্ছে?
এটা হলো আড়াই টাকা করে পিস দেওয়া হবে।
আড়াই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, দেশি মাগুর।
দেশি মাগুর মাছ। মাগুর মাছের দামটা মনে হয় একটু বেশি,
হ্যাঁ, দেশি মাগুর মাছের দাম একটুখানি বেশি হয়।
একটু বেশি। শিং মাছের দাম আবার একটু কম আছে।
হ্যাঁ,
দর্শক, একে একে আমরা প্রায় শেষ হাউসের দিকে চলে আসছি। এখন একটা ছোট্ট মাছ দেখতেছি, ধানি মাছ, পাঙ্গাস মাছের ধানি।
এটা হলো পাঙাশ মাছের দানি। হ্যাঁ, থাই পাঙাশ যেটা বলে, এটা হলো সেই তার।
মানে আর দর্শক, ধানি এই কারণে বলা হয় যে ধানের সাইজ, বাস্তবে ধান না, ধানের থেকে একটু বড় এই মাছগুলা। এগুলো কিভাবে দিচ্ছেন?
এগুলো আপনার কেজি, কেজিতে আপনার তিরিশ হাজার থেকে পঁচিশ হাজার পিস আসছে, আপনার তিন হাজার টাকা করে কেজি রাখা যাবে।
আচ্ছা, তিন হাজার টাকা কেজি, বিশ থেকে পঁচিশ হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা করে কেজি রাখা। হ্যাঁ, সাইজ দেখেছেন?
আচ্ছা আচ্ছা, কেউ এক কেজি নিতে পারে, কেউ লাখ হিসেবেও নিতে পারে।
এগুলো নতুন ধানি এগুলো। হ্যাঁ, লাখ হিসেবে দিলেও দেওয়া যাচ্ছে।
আচ্ছা,
লাখ আপনার সত্তর হাজার টাকা লাখ পড়বে।
সতেরো হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ।
দেখেন আমাদের তিনটে রাস্তার মাঝখানে আসলে মনে করেন আমাদের হাতে এটা দেখতে পাবেন।
একেবারে মেন রোডের উপরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, যশোর বেনাপোল মহাসড়ক, এর পাশেই কিন্তু এই হ্যাচারিটা। তা আপনারা এই যে পাশে ট্রাক আছে, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু মাছগুলো লোড হয়, এখান থেকে যায় একেবারে রোডের সঙ্গে মেন বাজারের উপরেই। আপনারা চলে আসতে পারবেন আরিফুল মশাই, এখান থেকে মাছ দেখে নিয়ে যেতে পারবেন। হাঁপায় বিভিন্ন ধরনের বাংলা মাছ আছে।
হ্যাঁ, সব রকম মাছ আছে আমাদের এখানে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one two two zero eight six seven six.
আচ্ছা, নামটা?
নাম হলো তানজিল আহমেদ শিয়াব।
আচ্ছা।